কালিয়ায় ৬টি অবৈধ ইটভাটা গুঁড়িয়ে দিল পরিবেশ অধিদপ্তর। কালিয়া থেকে মোহাম্মদ হাসিবুর রহমানের পাঠানো রিপোর্টে থাকছে বিস্তারিত। নড়াইলের কালিয়া উপজেলার বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে ৬টি অবৈধ ইটভাটা গুঁড়িয়ে দিয়েছেন পরিবেশ অধিদপ্তর ভ্রাম্যমাণ আদালত। মঙ্গলবার ২৫ ডিসেম্বর দিনটিব্যাপী পরিবেশ অধিদপ্তর খুলনা বিভাগীয় কার্যালয়ের উপপরিচালক ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আসিফুর রহমান এ ভ্রাম্যমাণ আদালতের নেতৃত্ব দেন। পরিবেশ অধিদপ্তরের ভ্রাম্যমাণ আদালত সূত্রে জানা গেছে, কালিয়ার বিভিন্ন এলাকায় অবৈধ ইটভাটা বিরোধী অভিযান চলমান। পরিবেশ অধিদপ্তরের ভ্রাম্যমাণ আদালত এ সময় কালিয়া পৌর এলাকার রহিম তারেক ও হাফিজুর ইটভাটা, বড়নাল SM bricks, partner Chowdhury bricks এবং খায়রুল ইসলামের ইটভাটা ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়। এ সময় নড়াইল জেলা পরিবেশ অধিদপ্তরের সহকারী পরিচালক মোহাম্মদ আব্দুল মালিক সহ পরিবেশ অধিদপ্তরের ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। ভ্রাম্যমাণ আদালতকে সহযোগিতা করেন ফায়ার সার্ভিস, পুলিশ ও আনসার সদস্যরা। নড়াইল জেলা পরিবেশ অধিদপ্তরের সহকারী মোহাম্মদ আব্দুল মালিক বলেন, কালিয়া উপজেলার বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে ৬টি অবৈধ ইটভাটা ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। পর্যায়ক্রমে কালিয়াসহ নড়াইলের বিভিন্ন এলাকায় অবৈধ ইটভাটা অভিযান অব্যাহত থাকবে। খুলনা বিভাগীয় কার্যালয়ের উপপরিচালক ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আসিফুর রহমান বলেন, জেলা পরিবেশ অধিদপ্তরের সহযোগিতায় কালিয়া উপজেলায় অভিযান চালিয়ে ৬টি ড্রাম চিমনির ভাটায় উচ্ছেদ অভিযান পরিচালিত হয়েছে। ভবিষ্যতে এ ধারা অব্যাহত থাকবে।
হ্যাঁ, না না, এখন আমার কথা শোনেন।
আপনি কি বলে
এখন এই জিনিসটা আপনি যদি না বোঝেন তা আপনার আমি কেমনে বুঝাবো? আপনি আরো লোকজন উস্কানি দেন, আপনি নিজে বলেন, কিন্তু এই লোক দিয়ে যে কথা বলেন এটা কিন্তু উস্কানি। তাইলে আমরা মোকাবিলা করে যাবো এখানে। তাই ওনারা কি শক্তি দেখাইতে পারে আর আমরা কি দেখাইতে পারি? দেখি আমি এখানে শক্তি নিয়েই আসছি, তাইলে আপনি এখানে কি বিদ্রোহ করে আসছি? আপনি এটা বুঝতে হবে। আপনার ভালো চাইলে আপনি থামান, আর মন্দ চাইলে করেন। এই দিকে তো কথা
ঠিক আছে,
কেন এগুলো এসে দেখতে পারবো না, যাইতে হইবে। তাহলে আপনারা তো বলেন আটকাই রাখুন, এই করেন, এগুলো করেন।
Sir, extremely sorry for everything.
এখন আমার কথা শোনো, আমি 1.5 মাস আগে তোমাদের এখানে আসছিলাম, আমার আব্বারে জিজ্ঞেস করো।
Extremely, আমি বলি, আমি আপনার সন্তানের মতো, আমি আপনার সাথে দুটো কথা বলতে পারবো?
বলো বলো।
Extremely sorry for everything. মানুষ ধ্বংস হয়ে গেলে একটু এরকম করে, এই জন্য আমার বাবা মুরব্বী মানুষ, তার হয়ে আমি আপনার কাছে মাপ চাইতেছি।
আমি বলছি, কিন্তু তার আমি আমার
যা হয়েছে এনাফ স্যার, এনাফ স্যার।
কিন্তু হ্যাঁ, হে দুইটা কথা কও, কিন্তু এই যে লোক দিয়ে বলাইতেছে।
আমার এটা লোকদের বলাচ্ছি না, আপনি কথাটা বোঝেন। শোনেন ভাই, প্রতিদিন ভাই বিশ্বাস করেন আপনি, এ সব শ্রমিক।
আমি 1.5 মাস আগে এখানে এসে গেছে, বাটা সিজন শুরু হওয়ার আগে।
আচ্ছা ঠিক আছে, আমি বলি,
আমি কথা বলে গেছি তাদের সাথে, ভদ্রভাবে কথা বলে গেছি, চিঠি দিয়ে গেছি।
এই যে শ্রমিকটা বোঝেন না, এটা বাপের ভাইপো, এই সব এলাকার।
আমরা অনেক মালিক মালিকের বলে গেছি, মালিক আমাকে ডেলি 500 টাকা দেয়,
আচ্ছা আমি বলি, আমি আপনাকে বলি, আপনি শোনেন, আমি আপনার বলি, এই যে শ্রমিকদের
এখন আমরা কাজ করবো, সরান, আমরা চলে যাই।
আমার ভাই বলো তা হয়, আবার যদি কোনোদিন রোজগার হয় আবার এসো।
ঠিক আছে, আপনার লোকজন সরান, আমরা যাই। আর আপনি যদি লগে যান যাইতে পারেন।
না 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 না, ওই অভিযান সময়।
ধন্যবাদ আপনাকে। আচ্ছা ঠিক আছে,
ওই অবৈধ বালটা সব ভাঙতে হবে, এটা ভাঙিছে না।
একটা ভাঙিছে ভাই, সব ভাঙতে হবে।
20-25।
আপনি দাঁড়ান, ঠিক আছে, আমি আমি ওই হিসেবে নামতেছি।
আমার দোষ কি? আমার আমি তো থাকবো, মানে আমার না জমি, আমার মাঠে আমার থাকবো।
Imam Hasan, E television.